না, বাইকটা আবার হুট করে কি হইলো? না, কিছুই তো বুঝতাছি না কি হইলো।
শালার পাইছি একটা মুরগি, ওর বাইকটা যদি বাদ দিয়া পারি তাইলে 2 বছর পায়ের উপর পা তুলা খেয়ে পারো। আর এই সুযোগে উস্তাদ আমার প্রমোশন দিয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বানাই দিব। সেই এত কথা বাদ দিয়ে দেখি কি করা যায়, চেষ্টা করে দেখি বাইকটা খাম দেওয়া যায় নাকি। শালা এতক্ষণ ধরে কি করে? বাইক কি হয়েছে?
আরে ভাই কইেন না, গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কি হইলো কিছুই বুঝতেছি না।
দাঁড়ান ভাই, আমি দেখতেছি।
আমার বউ গ্যাস সারার সময় পাই নাই রে, কি গন্ধ।
গুড মর্নিং উস্তাদ।
গুড মর্নিং বাবা, কিন্তু এটা তো গুড মর্নিং না, এটা গুড আফটারনুন।
উস্তাদ দুপুর হয়ে গেছে।
শালার পলা খালি দুপুর না, সন্ধ্যায় গেছে, একটু পরে মাগরিবের আজান দিব। এই তুই জানি কনে গেছিলি?
উস্তাদ কিডন্যাপ করতে।
কিডন্যাপ করতে গেছিলি? রাস্তার মধ্যে জায়গায় পড়েছিলি কি লেগে তাইলে?
উস্তাদ একটা মালদার পার্টি পেয়েছিলাম, ব্রিজের উপরে ওর গাড়ি নষ্ট হয়ে গেছিল গা। আমি তো ওর গাড়ি খুব ভালো চালাতে পারি, ভাবছিলাম গাড়িটা নিতে পারলে আমরা 2 মাস চলা পারব বিক্রি করলে। যে উস্তাদ ক্লোরোফর্ম রুমাল নাকে ধরছি আর লগে লগে বাইকের উপরে পড়ছে, আর বাইকের উপরে পড়ে পেটে যাতা খাইছে। আর উস্তাদ যে দুর্গন্ধ গ্যাস ছাড়ছে ওটার গন্ধ সহ্য করতে না পারে রুমাল আমার মুখে ধরছি, আর উস্তাদ আমি অজ্ঞান হয়ে গেছি।
আমি তো জানতাম তোর আমি একটা কামে পাঠাইছি, তুই একটা না একটা উল্টা পাল্টা কাম করবি, আর এর লেগে এখন তোর দ্বারা কাম হইব না, আমার এই মাঠে নেমে খেলতে হইব।
এই উস্তাদ, এটা কি ফুটবল খেলা নাকি যে আপনি মাঠে নেমে খেলবেন?
এই হালার পোলা, তোর কি আমি কইছি যে ফুটবল খেলার কথা? আমি তোর বুঝেছি, এখন আমি তোর লগে থেকে কিডন্যাপ করব, তোরে দেখি সইব না।
উস্তাদ উস্তাদ আরেকটা চান্স দেন উস্তাদ।
হেই বড়া পাসার চান্স দিবনি, তুই আমার লগে থাকিস।
উস্তাদ
আমার মাথায় একটা প্ল্যান আছে বুঝছস?
কি প্ল্যান উস্তাদ?
আমরা এখন থেকে এরকম উল্টা পাল্টা কিডন্যাপ করব না বুঝছস? এখন থেকে আমরা একটা প্ল্যান মতো আগামো, আর যেই জায়গা কাপড়রা বেশি করে না ওই জায়গায় আমরা কিডন্যাপ করবো। আর এই আশেপাশে এলাকায় একটা মাত্র জায়গা আছে যে জায়গা বেশিরভাগ কাপড় করে, ওই জায়গাটার নাম 1 নম্বর আশিকনগর পার্ক, 2 নম্বর মাথালিয়া রাস্তা। এই দুই জায়গার মধ্যে যদি একটা কাপড় আমরা ধরা পারি তাহলে আমরা মালে মালে হয়ে যাবো।
উস্তাদ কোন কি? তাইলে চলেন উস্তাদ, কালকে থেকে লেগে পড়ি।
আলার পলা কালকে না, আজকে এখন থেকে লাগতে হইব। আমার লাগলো কাম জানি কোনকার।
ওই দেখছোস এক জোড়া পাখি বসে রয়েছে।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ ওটা তো পাখি না, ওটা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আরে হালার পহালা, বর্তমান যুগে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে সবাই পাখি কয়।
তাইলে উস্তাদ যেগুলো অরিজিনাল পাখি ওগুলো পাখি না হাতি না?
ওই তুই একটা বেশি কথা কবি তোরা কিন্তু হাতি দিয়ে দেওয়া দেখিস।
উস্তাদ একবার দিছিল, অনেক ব্যথা পাইছি, না মানে পারা।
ওই কত কম কম এখন যেমনি এই দুইটারে সুন্দর মতো উড়ে নিয়ে যেতে হবে। একবার যদি উড়ানো পারি মাল করে মনে হয় ভালোই পাবো। নিস আয়।
উস্তাদ এটা ভালো কথা, আমরা এরকম ফিট ফাট হয়ে ভদ্র জামা কাপড় পরে আইছি কি?
আরে পোকা জানি কোন কাজ তুই তো বুঝলি না। এখন উল্টা পাল্টা জামা কাপড় যারে পরা দেখে হ্যারে ভাবে হয়তো চোর, নাহলে ডাকাত, নাহলে খুনি, নাহলে বাটপার, যে কোনো একটা। আর এই যে আমার ভদ্র জামা কাপড় পরছে বুঝছো, এই জামা কাপড় দেখে মানুষ আর যাই হোক, অন্তত আমাকে দেখে উল্টা পাল্টা জিনিস ভাববো না আর দৌড় দিব না। কিন্তু বিংটা ভালো মতো করে পরম। আর ও করে দেখে ভালোই মালদার মনে হইতেছে। তুই খালি তোলা পারি টিয়া পয়সা ভালো পাবো। লসাই।
জান, আমি মন থেকে দোয়া করি সারা জীবন যেন আমি তোমার ঘাড়ে এইভাবে মাথা রাখতে পারি।
হ্যাঁ জান, আমিও মন থেকে দোয়া করি তুমি যেন সারা জীবন আমার পাশে এইভাবে থাকো।
শালার, আমি অ্যাক্টিং করি আর ও তো আমার থেকে ওভার অ্যাক্টিং করতেছে।
শালার পরের দিন থেকে তো আমার একটু দুর্বল মনে হইতাছে, আর একটু ভালো করে করতে হইব।
ওই টিস্যু ক্যান্সার।
হ্যাঁ উস্তাদ আনছি।
ক্লোরোফর্ম মিশাইছিস তো?
হ্যাঁ উস্তাদ বেশি করে মিশাইছি, ধরার সাথে সাথে অজ্ঞান হইব।
Mission complete. এ দুইটা উঠাইলাম, অজ্ঞান করলাম, এখন জ্ঞান ফিরতেছে না। মরলো নাকি আবার? চেক করে দেখুন।
চেক করেন।
আমরা কোথায় আর আপনারা কারা?
আমরা দুইজন তোমার নয়া প্রেমিক।
ও, দুজন একসাথে প্রপোজ করছেন?
হট নষ্ট মহিলা জানেন গুণকার, আমরা দুইজন তোকে দুইটারে কিডন্যাপ করছি।
ভাই আপনার দুইটা পায়ে পড়ি ভাই, আপনি আমার বাসায় ফোন দেয়া কোটি কোটি টাকা আসান, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই ভাই আপনার দুইটা পায়ে পড়ি ভাই, দয়া করে কইেন না আমাকে পার্কে থেকে তুলছেন ভাই।
শালার দেখছোস আজকালকার পোলাপান, আমরা যখন পড়ছি তখন একদিন স্কুল কামাই দিলে পিটায় পাঁচ সাস আমরা তুলে লেছে। আর এখন করে পোলাপান স্কুলে পড়াই পার্কে যায় প্রেম করবার। এই তুই প্রেম করছিলি কবে? অনার্স ওইটা না?
আরে উস্তাদ কি কন, আমি তো সরাসরি বিয়ে করে ফেলাইছি, তারপর মাস্টার্স কমপ্লিট করার পরে।
হালার পোলারে কি করো কত? এই তোর বাসায় কি কমু ক?
হ্যাঁ, আমার বাসায় কিছু কোয়েন না, আমি মাদ্রাসায় পড়ি। আমার বাসায় যদি জানতে পারে আমার ইটটা লাই মাইরে ফেলাইবো।
তাতে চলেন পিছে যাই, আমার 300 টাকা দিয়েন তাতেই হইব। আচ্ছা থাক বাদ দেন, আপনাকে টাকা দেওয়া লাগবে না, ফ্রি সার্ভিস দিব। আস। হ্যাঁ তা আমার বাসায় কিছু কোয়েন না।
হট, দেখছোস এই সমস্ত মেয়েগুলো গিয়ে মাদ্রাসার নাম খারাপ হয়। মাদ্রাসার মধ্যে 100 জনের মধ্যে 90 জন হলে খারাপ, আর যেই 10 জন থাকে মাশাআল্লাহ ওগোর মধ্যে কোনো ভেজাল নাই। আর এই সমস্ত মহিলাগুলো গিয়ে আমাদের দেশের মাদ্রাসার নাম খারাপ হইতেছে।
এই ভাই আমাদের কিডন্যাপ করছেন কি এগুলো কথা বলার জন্য নাকি? আপনার টাকা লাগবে না, আমি একটা মন্ত্র জানি, মন্ত্র পরে আপনাকে ফু দিব, আপনি আমাকে বাসায় যা বলবেন তাই শুনবো।
এই নিমুরে,
উস্তাদ একবার নিয়ে দেখেন, যেহেতু মাদ্রাসায় পড়ে যার ফুল একটু ভালো পারে, একবার নিয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে দে। আহ
হে উস্তাদ, আপনি কি কিডন্যাপিং বাদ দিয়ে চুরি করা শুরু করলেন নাকি?
ওই বেটা, তোর আমি একবার কইছি যে আমি চুরি করা শুরু করছি।
তাহলে আপনি এত রাত করে এই জায়গায় আমগরে বেশি নিয়েছেন কে?
আর বেটা হুন, এখন হলো রাত, রাইতে বেলা যদি আমরা ভদ্র পোশাক পরে যাই মানুষ আমাকে ভয় পাইবো না। এই যে চোরের মতো সাজছি না, আর এই যে হাতে যে মালটা আছে, যে কেউ দেখলে ভয় পেয়ে যাবে, বুঝছস? এর লেগে আমরা এই পোশাক আইছি।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, বুঝলাম, কিন্তু আপনি এই রাস্তায় পাইছেন কিসের জন্য?
আরে বেটা, এই রাস্তা দিয়ে যত ধরনের বড় লোকের বিগ্রহ পোলার মেয়ে আছে না, ওরা লেট নাইট পার্টি করে ইনতে যায়। একটা যদি করে ফিটিং দিয়ে পারি, মোটা অঙ্কের একটা টাকা নিয়ে পারো বেটা।
উস্তাদ আপনার মাথায় তো খুব বুদ্ধি, সব আমার কাছ থেকে শিখছেন না? মানে আপনার মাথায় সব বুদ্ধি উস্তাদ, আপনার কাছ থেকে তো শিখছি আমি।
আর আমরা তো কথা ঠিক করে ওই দেখ একটা মক্কেলাই বানিয়েছে না, এই হালারে দেখে তো মনে হইতেছে ভালোই মাল করে আছে।
উস্তাদ ওরকমই তো মনে হয়, দিবেন নাকি খাম?
হ, এই হালারে ধরুন আয়। ওই হুন, মালটা তোর কাছে রাখ আর ওরা ঠেক দে, আমি পিছন দিয়ে ট্যাকেল দিতেছি, কেউ আহে কিনা।
উস্তাদ কেউ নাই তো?
কেউ নাই, কেউ নাই, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, মালটা ধর। ওই ফিটিং দে তাড়াতাড়ি।
ওই যা আছে দে।
ওই ওই বেটা ফিটিং দিছস, তাড়াতাড়ি দে। ওই হালার হালার ওটা ফিটিং দিবার কইছি, পেরে পারলো না, আমার কিছু একটু করা লাগবে। ওই মাল দে, হালার পোলার। ওই দে।
উস্তাদ, শরীর এরকম ব্যথা করতেছে কে?
হ্যাঁ, ঘুমাইলে ঠিক হয়ে যাব।
উস্তাদ, জায়গার এরকম অপরিচিত লাগতেছে কে?
এই বেটা, ভালো মতো দেখ, আমাকে আস্তানায় হয়ে রয়েছি আমরা।
চোখ খুলেন।
এই কি সব, এই এই বেটা, এটা তো আমাকে আস্তানা না রে, এইটা তো মনে হইতাছে কারো আলিশান বাড়ি। এই উপরে দেখ, একটা স্বর্ণের ফ্যান ঘুরতেছে, চুরি করবি নাকি?
উস্তাদ, আগে এখান থেকে বাইসা ফিরেন তো।
এই কি রে, আমি রশিদে বানানো কোন হালায়?
উস্তাদ, আপনি আমার আটকাইছেন কে?
ওই হালা পোলা ভালো মতো দেখ, আটকাই না, আমাকে রশিদে কোন হালায় জানি বানছে। আর এত বড় সাহস রে।
উস্তাদ,
জোরাজোরি করে লাভ নাই, খুলবো না।
এই কত কই কেডা রে?
উস্তাদ, কালকে জেনে গেছিলাম ওই জায়গা থেকে আবার জিনে ধরে নাই তো আমার করে।
দূর হালা পোলা, দিন বুতে সমস্ত কিছু হয় না।
তেলে কথা কয় কেডা?
এই বেটা ভালো মতো খোঁজ, পান লোকেটা।
একটু ভালো মতো তাকা।
এই তোকে সামনে পিছে তাকা।
আপনারা তো কোনোদিন আমি দেখি নাই, আর আপনি আমাকে চিনলেন কেমনে? বুঝলাম না কাহিনী।
তুমি চিনবা না, তোমার শিষ্যরে জিগাও।
এই কেডা রে এটা?
উস্তাদ, আমি আপনারে কইছিলাম না একজনের গাড়ি ছিনতাই করবার যায় ওর পাদের গন্ধে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, এইটাই ওই হালায়।
হ আবারও গন্ধাই পরে আলা পালা এমন জায়গায় নিয়ে এসেছিস তুই। এ ভাই, আমাকে বানছেন কি লেগে? আমরা তো কিছু করে নেই, ছাড়ে দেন না।
আমার বাবা তোকে বানছি কি লিগে? তোর শিষ্য ওই দিনকে আমার বাইক চুরি করবার লিগে আমার অজ্ঞান করে আলাইছিল। তোকে কালকে পাইছি, কালকে মনে হয় কোনো চুরি টুরি আকাম টাকাম করবার গেছিলি, তোরাই পড়ে গেছ খপ্পরে। আজকে তোকে পাইছি, তোকে প্রথমে খাতিরদারি করছি, আবারও করুন।
এই মিয়া, উল্টা পাল্টা কতক্ষণ কি লেগে? বুঝলাম না কাহিনী। আর আমরা শুন না, আমরা হলাম কিডন্যাপার, জ্ঞানী লোকের সম্মান দিয়ে কত কইবেন?
সম্মান তাই না? দাঁড়া, তোদের সম্মান দিতাছি,
এই ভাই ভাই, মারেন না মারেন না ভাই, আপনার কাছে একটা খুব দামি জিনিস আছে, আমি ওটা দিতেছি ভাই, তা আমাকে মারেন না, ছাড়ে দেন।
দাঁড়া আগে আর দুইটা বাড়ি দিয়ে।
ও ফেরানোর থেকে খারাপ দেয়া যায় আলাপ করতে।
এই কি জিনিস আছে রে? দেখি।
ভাই এই যে এনার দেন, পাই দেবেন।
হ্যাঁ বেটা, আমি কি গেয়ে নাকি?
ওই হালা পড়া, তোরা কি মনার দেবার কইছি? এই যে লুঙ্গির গিটের ভিতরে হাত দিয়ে একটা দামি জিনিস আছে, নে ওটা, তুই ভালো মতো বুঝবি তো।
ভালো করে কবি তো। কি আছে রে নে? ঘড়ি? হ্যাঁ বেটা, ঘড়ি না আমার আছে।
আরে ভাই বুঝেন নাকি, এটা যেমন তেমন করি না, এটা সৌদি আরব থেকে ইম্পোর্ট করে আনা করি, বুঝছেন? এগুলো যদি বাংলাদেশে বিক্রি করা পারেন নিম্নপক্ষে 10 লক্ষ টাকা পাবেন। আর এটা টাইমিং সেন্স এত ভালো, আপনি জেনে বিপদে পড়বেন, ওরাই আপনার এটা অ্যালার্ম দিয়ে সতর্ক করে দিব, বিশ্বাস না হলে পরে দেখেন।
এটা টাইম তো উল্টা পাল্টা আছে রে।
হ্যাঁ, টাইমটা ঠিক করে হাতে পড়ে তারপর টাইম ঠিক করেন।
দেখি কেমন ঘড়ি দিছ।
আলাই বুঝলাম কেমন লাগে, পর পর কালে পর।
ওস্তাদ,
হ্যাঁ।
ঘড়ির ভিতর বম ফিট করছিলেন,
আরে বেটা হ, বাসার লেগে এমার্জেন্সি এক্সিট রাখছিলাম আর কি।
যদি মইরা গেতাম গা।
আরে বেটা মরস তো নাই, বাইচে গেছি। একটা কাম কর, ওই স্বর্ণের ফ্যানটা খুলে লাইন থেকে যাই গে।
আমি মা পোষাই দোয়াও চাই।
হ্যাঁ বুঝছি, তোর দ্বারা কিছু হইব না, অল্পতে ভয় পেয়ে গেছোস। যাই গে, এবারে মতো জানতে পারছে। ল, পরবর্তীতে আবার ভালো মতো কিডন্যাপিং শুরু করুন নি। ওই হালাতে মনে মরে গেছে, এই সুযোগে ল ভাইকে যাই গে। রে বাবা রে, শরীর ব্যথা, উঠ উঠ, হালাত দানব জানি কোনকার, উঠ বেটা, দে দৌড়।